চমকাচ্ছে, বিশাল জোরে বৃষ্টি হচ্ছে রে। ও
বৈশাখ জ্যৈষ্ঠ মাসে তো 2 মাস গরম পড়ে, আষাঢ় মাস থেকে বৃষ্টি হয়, পাখাটা চালাতে হবে না টেবিল ফ্যানটা। কি
কি রে ভাই, মানে করছে
না না, তুমি আন্দোলন করো। বাবা
ওই পাশে ঠান্ডা হাওয়া লাগে না গো, তুমি বুঝতে পারো না।
তোরা তো চালাও না,
মাঝখানে শোয় আর বলে যে কি হাওয়া।
যে একটা ঝড়ে ফেসে গেলাম এই বাবার দোকান থেকে বেরিয়ে।
আমি মানা করছি একদিন।
ও মা, সব জায়গায় হাওয়া যায় বলো মা।
তুই তো কইলি না না পাখা লাগবো না লাগছে কখন।
Welcome guys, welcome to the বাড়ি। কাল রাতে আমি কখন ঘুমিয়েছি আমার খেয়ালই নেই, মানে খেয়ে উঠে একটু শুয়েছিলাম, হঠাৎ করে ঘুমিয়ে পড়েছি। মা দেখলাম একটার সময় বলছে ওঠ, তোকে মশারি টানাতে হবে না আজকে, মশারি টানানো আমার ভাগে থাকে রোজ রাতে। তো আমি ঘুমিয়ে পড়েছি একটার সময়, একবার ঘুরতে তাকিয়েছিলাম, এই উঠলাম আর উঠে দেখি মা কি করছে। আমি উঠে দেখি এখানে আমার মাতাশ্রী বসে গেছে, এখন রুটি করছে। কালকে হঠাৎ ঘুমিয়ে পড়লাম কেন ওরমভাবে?
আলু কাটছি না,
কি ঘুম!
খাই কইবে বসে টানা না শুয়ে আর ঘুম অধরে ঘুম।
হ্যাঁ হঠাৎ করে কটার দিকে ঘুমিয়েছি? 8টা 9টা শুয়েছিলাম।
রানীকে ডাহা লাগবে থাক, আমি অরে ঢুকে এসো।
কটার সময়? 8টা 9টার দিকে তো।
হ্যাঁ না,
না 8টা 9টা না, আমি তো বাবার দোকান দিয়ে আসলাম, তারপরে শুয়েছি।
10টার দিক দিয়ে মানে শুইছো, এই যে শুইছো আর একটা লুস নেই, আর পাখা তো দুমছে চলছে, ওই জন্য না রাত্রে কারেন্ট
হ্যাঁ 10টা দিয়ে শুয়েছি। কারেন্ট যায়নি কালকে? বাবা তোমার ভয় কালকে ওই পাখাটা পাঠিয়ে দিয়েছিল।
ওটা চালাইতে মনে হয় চালাইতে।
বাবা বাজারে গেছে।
হ্যাঁ
এর মধ্যে আবার মা ভাজা বসিয়েছে, ভেন্ডি আলু ভাজা।
মনে করা লাগবে
পোড়া লেগে গেছে হালকা। রুটি বেলা কমপ্লিট। লাস্টে আর গেঞ্জি পরে রুটি বেলা সম্ভব হয়নি, কারণ ওখানে গরম লাগছে, তার মধ্যে এত গরম দিয়েছে। আমি গেঞ্জি পরে রুটিগুলো বেলেছি। এখনই হাত মুখটা একটু ধুয়ে খেয়ে তারপর রেশনে যাবো। আবার গেছে রেশনেও লাইন পড়বে অনেক আছে। অবস্থা দেখো, আমি বলেছিলাম যে রুটিটা আমি করে দিচ্ছি, চলে এসে যদি পারবি না, পুরো ঘেমে স্নান। যদিও কালকে মা একটু রান্না করেনি, আজকেও রান্না করবে না, রানিই করছে। এই রুটিটা দেখো টিনটিনের জন্য, ছোট রুটিতে সবসময় টিনটিনের জন্য হয়। আজকে ব্রেকফাস্টে এই দুটো রুটি নিয়েছি আর ভেন্ডি আলু ভাজা। ভেন্ডিটা আমার খুব ভালো লাগে। যাচ্ছি রেশন আনতে। রেশনে না মানে নাম লেখা তো একটা দোকানে খাতা দিয়ে গেছে, বলছে এই দোকানে নাম লেখাবে, দুদিন রেশন দেয়, দুবারের রেশন যেটা। সো আমাদের নামটা রয়েছে 22 নাম্বার। লোকজন নেই, মানে রেশন এখনো দেওয়া শুরু হয়নি বা মাল নেই। কি হলো, রেশন দিচ্ছে না? হ্যাঁ কারেন্ট চলে গেছে, ওই জন্য ফাঁকা। ও না, সব ভিতরে।
সবাই ভিতরে বসে আছে পাখা টাকা চালিয়ে। এখন 26 নম্বরকে দিচ্ছে, মানে আমাকে আরো দাঁড়াতে হবে 2-3 দিনের পরে আবার ডাক। চলে এসেছি রেশন নিয়ে, 12 কেজি চাল আর আটাটা আনতে আবার যেতে হবে ওই রেশন দোকানে।
দোকানে
মানে এখানেও নিতে হচ্ছে দুবারে রেশন, তারপরে আবার ওখানেও যেতে হচ্ছে। জানি না এটা কি নিয়ম। আর রেশনে অতটা লাইন নেই কেন বলো তো? আমি যেটা বুঝলাম, সবার তো নাম লেখা আছে, সবাই এসে অনেকে জিজ্ঞেস করছে কত নম্বর, 60 কেউ 70, হিসাব করে ওই টাইম মতন আছে যে এই টাইম লাগে, একটা আইডিয়া হয়ে গেছে সবার, ওর জন্য লাইন নেই। যে কজনে আগে আগে আছে তারা আগে, আমার তো নামটা পেরিয়ে গেছিলো, তো তারপরে আমাকে দুজনের পরে আবার নিতে হলো।
দেখ মাছগুলো, দেখ বড় বড় মাছ।
এই যে কি মাছ এগুলো?
এই লালন টিকা, এই মাছটা কত লালন টিকা, আর এই একটা চেহারা নয়।
লালনটিকা চেরাপোনা মাছ। আর লাউ হচ্ছে, লাউ আর লালনটিকা মাছ, তাই তো?
হ্যাঁ
গরমে ডাল করতে হয় জানো, সে আজকে দুর্পথ হচ্ছে ঠিক আছে, কিন্তু গরমে ডাল করবে বেশিরভাগ।
দুবার আমি ভাজাও করছি,
আজকে আমরা ভেবেছি যে সকালে মাছ খাবো না, বাবাকে বলতে ভুলে গেছে। এখন তো বাবা বলছে আগে বললেই হতো। যা গরম বেশি তো খেতে ইচ্ছা করছে না কিছু, কালকে রাতেই মাছই খাইনি।
বলে না বাবা, বাজার করে আনবা তাই বলিনি আর। আজ এই কত সকালবেলা ডাল আর আর ভাজা ভাজা করবো।
উফ, লাইনটা তাও এসছে ভালো। হ্যাঁ
গরমে তো রাঁধুনি কষ্ট, যে কবে হ্যাঁ কষ্ট, ওর কাজ ধরে কিছু হাঁফাইস মাই দেখ কালে গরমে দাঁড়ানো যায় না একটু।
হ্যাঁ, ওখানে দাঁড়ানো যায় না, রুটি করার সময় আমি টের পেয়েছি। মাছ ছাড়া ভাত খেতে পারে না, আর সেই বাবাকে মাছ আনতে ভালো করেছে গরমে রান্না করার ভয়ে। মাছগুলো কি বড় বড় রে,
লালন টিকা
এই ছোটটাই কেন করছে, বড় একটা থালা আছে না সেই দেখো এখানে গান চলছে, সুচিত্রা সেনকে দেখছে, সুন্দর না দেখতে?
করতে ভালো লাগে।
তখন যদিও অনেক বয়স হয়ে গেছিল। জামা কাপড়গুলো আজকেও কাচা হলো না, কাচবো কাচবো করে।
হ্যাঁ
রেশনে গেলাম, ভ্লগটা এডিট করলাম, কালকে রাতে শুয়ে পড়েছি, রাতেই ভাবছিলাম ভ্লগ এডিট করে রাখবো। প্রত্যেক দিন দুপুর 1:30টায় ভ্লগ আসবে, এটা আমি কথা দিয়েছি মাঝখানে যেদিন ছিল না, আমি আবার মনে করে দিচ্ছি সবাইকে, প্লিজ প্রতিদিন দুপুর 1:30 মানে কিন্তু Dey Barir Kotha। কি হয়েছে তো তোমার?
কৃষি বাড়িগুলো দিয়েছে রানি, এই চুল
কি হয়েছে? এ পিসির বাটিগুলো দিয়ে দিস আজকে।
হ্যাঁ দিয়েছে, ব্যাগে দিয়েছে।
দিয়ে দিয়েছি। গরমটা এখনই এই দেখ বৈশাখ, দাদা শোন, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে তো 2 মাস গরম পড়ে, আষাঢ় মাস থেকে বৃষ্টি হয়, পাখাটা চালাতে যাবে না টেবিল ফ্যানটা কি
কি রে মানা করছে গো, চালাই না।
না না, তুমি আন্দোলন করো।
আমি মানা চালাই, তুই চালাইস তো একদিন চালাবো কি রে?
চালাতে দেবে না কেন বলো? বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ মাসে তো বৃষ্টি হয়।
আমি কইছি, আমি ওর মাথার সামনে কইছি চালাই না, আমি
না তুমি আন্দোলন করো মা।
ওর মাথা
মাথা
কে মাথা ধরে বল?
ধরলে তাহলে আমাকে ওখানে ব্যবস্থা করতে হবে।
আমি মাথা ধরে কখন বলেছি?
হ্যাঁ কইনি, কই চালাই মাথার উপর দাঁড়িয়ে
ও যদি মাথা ধরে তাহলে আমাকে আমার দিকে ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ,
আমার ওই পাশে ঠান্ডা হাওয়া লাগে না গো, তুমি বুঝতে পারো না, মাঝখানে শোয় আর বলে যে কি হাওয়া কি
আমি মানা করে চালাইতে, তোরা তো চালাও না,
পাখাটা এখানে নাকি সব জায়গায় হাওয়া যায় না মা।
তোরা তো চালাও না, আমি মানা করছি একদিন।
ও মা, সব জায়গায় হাওয়া যায় বলো মা।
সেদিন তুই তো কইলি না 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 পাখা চালানো লাগবো না, লাগবে তো কন না হেন কয় না, বরং না চালা লাগবে না,
না
ওই বলেছে।
তুই কন হেন না চালা করে, আমি একদিন মানা করে চালাইছি।
আর নিজেরা আইসক্রিম কুলপি হিসেবে এনে খাওয়া আমার যা ঠিক আছে, আমিও দেখবে একটা বড় একটা আইসক্রিম নিয়ে আসবো তিনতলা বাড়ির মতন, এনে একা একা খাবো।
তুই আইসক্রিম খাওয়া, আমাদের একটু আইসক্রিম খাওয়া না 10 টাকা করে,
না আইসক্রিম খাওয়া উচিত না, আইসক্রিম খাওয়া শরীরের জন্য খারাপ।
20 টাকার আমুলের ম্যাঙ্গো আইসক্রিম গুলো খাওয়া না।
না আমি আঙুর ফল আনবো, দুপুর বসে টুকটুক করে আঙুর ফল খাবো।
তুই আঙুর ফল খা, আমাকে আইসক্রিম খাওয়া।
না রক্তগুলো বাড়াইস না,
কি বলো,
আঙুরের ফলে রক্ত বৃদ্ধি হয়।
কি করছে?
আমাকে খাওয়া
আর ওই আকাশে আমি যে ধ্রুব তারা, তুমি ছাড়া আমি যেন হয়ে আছি দিশেহারা। ও না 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 না। আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে আজ মন ভোলাতে হবে বলো কার, কারো নয় শুধু যে আমার। আমি গলিগুলো দিয়ে যাই আর গান করতে করতে যাই। এগুলো একটু ছাওয়া আছে, ওদিকটা কি রোদ, দুদিন পর অভ্যাস হয়ে যাবে। ক্যামেরার সামনে তো এমনি তো বেশি নাটক করি, যারা গরম তার থেকে আমার বেশি গরম গরম গরম, মানে বোঝানোর চেষ্টা যে খুব গরম পড়ছে, উফ গরম পড়ছে। এটা দেখো তো কত হয়, আর একটু লাগবে 500 হতে। এগুলো দিও না, পচা পচা। 500 আঙুর নিয়েছি, ভাবছি আইসক্রিম নেবো। গরমে ভুলভাল খেতে বারণ করছি, সকালবেলা লস্যি খেয়েছি, আবার এখন আইসক্রিম খাই বলছি, বারণ করলে শুনছেন। আইসক্রিম নিয়ে নিয়েছি, দুটো দু রকম নিয়েছি, এটা একটাই আছে। আইসক্রিম নিলেও জ্বালা, তাড়াতাড়ি চালাতে হবে, নাহলে গলে যাবে। গরমকালেই হচ্ছে সমস্যা। দরজা খোল, ও খোলাই আছে। আমি ঢুকেছি, সবাই রেডি একেবারে।
দে
আইসক্রিম না গলে যাবে, কে কোনটা খাবে দেখো, একই রকম দুটো পাইনি, কুলফিটা পাইনি। আর আঙুর ফল,
কি আমি কি বলবো,
আঙুর ফল আমার জন্য। আঙুর ফল দেবো না কাউকে। কেন তোমরা আইসক্রিম খাও 30 টাকার, কেন 30 টাকার আইসক্রিম
একই
আমার লাগবে না ভাই।
খাও? আর পিসির বাড়িতে গেছিলাম, পিসি আমাকে কত কিছু দিয়ে দিয়েছে। আর আমি মাছ টাছ দিয়ে খেতে কষ্ট হচ্ছে, তোমার খেতে পারছি না, জানি না, কারণ মাছ খেলে অস্বস্তি হচ্ছে, মাছ খাওয়াটা মানে ছেড়ে দিতে হবে মা।
চুপ কর।
আরে মায়ের জিজ্ঞাসা করলি না মা কোনটা খাবে?
আমার মায়ের মাথা খাবো না,
আমেরটা, আমেরটা দে মাকে, মা আমেরটা ভালো খাবে দেখ এটা থেকে। কি গো তোমরা এরকম লিখবি কি বাত?
আমার দাঁড়া একটু খাই, চাইছে না মা।
আই নাই খাই নাই বলো বলো।
বলেছে তাতে সাইকেল চালিয়ে এসছি। কি
তার মধ্যে এনে আমার সে দুটো আমার তো
আম তো কালকে আমরা পেরে লবণ দিয়ে মাখিয়ে খেয়েছি তো,
দুইটা না চাকরি করবো, একটা মাছ আর দুইটা মাছ রাত্রে করবো
এখন চাটনি করবে
না না,
না।
কেন? আমরা আম পেয়েছি তো,
কোনটা খাবি কোনটা খাবি?
খেয়ে দেখো তুমি কোনটা খাবে, সেটা আমি তোমার যেটা ভালো লাগবে সেটা আমি খাবো না।
তুমি খেয়ে দেখো তুমি কোনটা খাবে।
এইটি খাবো।
জানি তো মায়ের আমটা ভালো লাগবে, আমি যখন দুটো পাইনি ওরকম আমি ভাবছিলাম। আঙুর ফলও খাবে?
আমি কেমন করে সব
ও মানে কুলফি লস্যি খাবে, আইসক্রিম খাবে, শরীরের জন্য এগুলো খারাপ, তারপর আবার ফলও খাবে, কেন লাভ কি তাহলে খেয়ে?
চুপ কর তো।
আমার অবস্থা দেখো ঘামি একাকার। যাই হোক পিসি আমাকে কয়েকটা জিনিস দিয়েছে খাবার জন্য, আরও দিচ্ছিল, না বেশি দিয়ে অল্প করে দাও, খেতে বলছিল, ফোন কেটে রেখে দিয়েছিল। যখন বাবার দোকানে গেছি বলছে না তুই খেয়েই যাবি। আমি জ্যান্ত মাছগুলো মানে
একটুখানি দাও না।
ভালো দেন।
এখন না মাছ খেতে পারছি না, অনেকদিন হলো, মানে ভাল লাগে না মাছ খেতে।
তাহলে এখন মাছ খাবো কেমন? তুই না খাইলে তো
হ্যাঁ
তুই না খেলে মাছ খাইতে পারি
খাবে কি হয়েছে? 3:30 বাজে, স্নান টান করে এসেছি। মা তো সিরিয়াল দেখছিল, বলছিল খাবে না, তারপর আমি বলার পর খাচ্ছে। রানী ঘুমিয়ে পড়েছে, বলছে এখন খাবে না, ওর ইচ্ছা করছে না এখন, বলছে। যাই হোক আমি একাই খেতে বসেছি। আর আজকে হচ্ছে গিয়ে এই আমাদের ঘরে লাইলন টিকা মাছ হয়েছে, জ্যান্ত মাছ হয়েছে সাথে, আর লাউ। আর পিসির বাড়ি থেকে আসার সময়, ও হ্যাঁ আমাদের ঘরে এই ভেন্ডি আর আলু ভাজাটাও আছে। আর পিসি হচ্ছে গিয়ে আমাকে দিয়েছে টক ডাল, এখানটা হচ্ছে গিয়ে চিংড়ি মাছ দিয়ে আমের টক, আর এখানে আছে চুনো মাছ আছে, সাথে একটা তরকারি রয়েছে। এটা খুব ভালো খেতে, পটলের মধ্যে পুর দিয়ে করেছে, এটা খেয়াল করিনি, তরকারির পাশে ছিল। দারুণ হয়েছে প্রত্যেকটা রান্না, পিসির বাড়িতে রান্না ভালোই হয়। তো এখন আমি যাবো বাবার দোকানে, মানে বাবা বলেছে তো দরকার নেই আসার, কারণ এখন দোকানে একদম কম মাল বানাচ্ছে। আমি ভাবলাম তা একবার গিয়ে ঘুরে আসি। বিশেষ করে মা আমাকে জোর দিচ্ছে, বলছে যা যা।
যা সপান।
হ্যাঁ আর হ্যাঁ এটা চার্জ দিয়ে যায়, কারণ কালকে বলছে বৃষ্টি হওয়ার কথা, কাল পরশু দুদিন আকাশে হালকা মেঘ করে আছে, বাতাস দিচ্ছিল, আর এটাতে চার্জ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমি দুপুরবেলা খেতে বসে দেখেছি, আমার মনটা খুব ভালো হয়ে গেছে।
বাবা খুব খুশি স্যার।
আমি বলছিলাম ব্যাটারি ঠিক আছে।
হ্যাঁ রানি কইছে আমার চার্জ দেওয়া যায়, দাদা তো জানে না।
এই দেখো না আমি ভেবেছি এটা হচ্ছে কি চার্জ দেওয়া যায় না।
সত্যি এটা জানছিলে জল কিনছো?
ও আর পাখাটাও নিয়ে যাবো, চার্জ করে দিয়ে দিয়েছি।
হ্যাঁ জানি, এই যে গরম বাবা
এটা চার্জে বসাই দেখি, এটাতে হচ্ছে না, দেখি চার্জ হচ্ছে কি হচ্ছে না সেটা বোঝার উপায় নেই, কোথাও কিছু টিপ টিপ করে না।
আমি সেটা মনে নাই। দেখবি।
ও এই তো এই তো এই তো, এটা টিপ টিপ করছে, চার্জ হচ্ছে। বাইরে এসছে মুড়ি চালতে, মুড়ি শেষ? ও ওই তো আছে। সিঙ্গারা নেই আজকে? হ্যাঁ শেষ হয়ে গেছে না বানাবে? ও বাবা, আমাদের সেই এমার্জেন্সিটা আছে যেটা, ওটা ব্যাটারির না, ওটা চার্জ দেওয়ার। হ্যাঁ চার্জে বসিয়ে এসেছি। যে একটা ঝড়ে ফেসে গেলাম, এই বাবার দোকান থেকে বেরিয়ে মায়ের প্রেশার ওষুধ আনতে গেছিলাম, চোখে মুখে ধুলো ঢুকে একা একা ভাবছি বাড়ি যাবো না পিসির বাড়িতে দাঁড়াবো। উফ ধুলো প্লাস্টিক কি কি উড়ে এসছে আমার গায়ে, বাপরে। বৃষ্টিও শুরু হয়ে গেছে ঝিরি ঝিরি, কারেন্ট চলে গেছে, চোখের মধ্যে খুব বাজেভাবে বালি ঢুকে গেছে, জল কাট। ও বাবা ভাবছিলাম সেটাই গাছের ডালটা পুরো ভেঙে আমার পিঠে পড়েছে, ছোট ডাল বলে খুব জোরে লাগেনি কিন্তু লেগেছে। উফ এই যে এই ডাল কাটা আমার পিঠে পড়ে ভেঙে চুরমার হয়ে গেছে, এই যে দেখেছো। বৃষ্টিও শুরু হয়ে গেছে, এবার ভয় পেয়ে গেছি যেভাবে ডালটা গায়ে পড়লো, মাথায়ও পড়তে পারতো, বা ভারী কোনো ডাল পড়লে কি হতো। খুব ডেঞ্জার এই ঝড়ে বাইরে থাকা। জোরে বৃষ্টি শুরু হয়েছে আর হাওয়া দিচ্ছে, ভয় লাগছে খুব। ডালটা পড়েছে না, ওই আতঙ্কটাই কাটছে। ভাবছি কত করে বাড়ি যাবো, যা ইচ্ছা করছে দাঁড়াতে, যেতেও ভয় লাগছে। জোরে বৃষ্টি নামছে আর জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, ভয় লাগছে রে। তার মধ্যে এরকম জোরে হাওয়া, এরকম সিচুয়েশনে কোনোদিনও পড়িনি লাইফে, ফার্স্ট টাইম। প্রচণ্ড ভয় লাগছে। ডালটা পড়েছে না, বড় ডাল পড়লে কি হতো, কত অ্যাক্সিডেন্ট হয় এরকম। হাওয়াটা বৃষ্টির আগে একটু কমিয়েছে। বাপরে, ভিজে গেছি ভালোই। বাড়ি ফেরে চলে এসেছি অলমোস্ট, চলে এসেছি। খোলো, ভয়ে আটকে উঠেছি জানো আমি।
বাবা তা তুই যাওয়ার গাড়ি করলাম বাবা রে,
ঝড় আছে, আমি একবার ভাবছি যে দাঁড়াবো, ভাবছি না চলে যাই যদি ঝড় বৃষ্টি জোরে শুরু হয়। এবার চলে এসেছি পেরিয়ে, সেখানে ওখানে বড় গাছের অনেকটাই বড় ডাল পিঠে পড়ে ভেঙে চুরমার হয়ে গেছে।
এই যাওয়ার কাল করলাম এই
আমি বুঝতে পারিনি হঠাৎ ঝড়টা এসেছে, চোখে মুখে বালি, কি অবস্থা। বড় কোনো ডাল মাথায় পড়তে পারতো,
সুদা একটা কয়েকটা এরকম করছে দিয়ে দিলাম।
পিঠে লেগেছে কিন্তু খুব যে সেরকম না, শুকনো ডাল বাবা কি করে দেখবে।
বাবা দেখাইও না। আরে ভগবান,
এখন একজনের কাছে আমাকে বকা খেতে হচ্ছে, মুখ চালিয়ে যাচ্ছে।
তুই আমি কেন দাবার মধ্যে ডাল মধ্যে মাথা মাথায় পড়তে বল।
সত্যিকারে গো, আমার খুব বুকটা এখনো মানে না আতঙ্ক একটা, সেটাই মানে ওটা শুকনো ডাল বলে, যদি ভারী ডাল হতো মানুষের তো বিপদ হয় বলো। আজকে আমার সাথে হলো,
হয় না ডাল করে মারা টারা যায়, কত ডালটা গাছ ভাঙি হয়, কত মানুষ মারা যায়।
আমি ভাবছি এবার তারপরে ওই ডালটা পারবা মনে হচ্ছে টিন উড়ে পড়তে পারে, গাছ শুধু উল্টো পাল্টা ভাবনা, তার ছিঁড়ে পড়তে পারে, কারেন্ট নেই তো।
হ্যাঁ পারে না
আমার শুধু ওই ভাবনা সারা রাস্তা। ভাবছি দাঁড়াবো, দাঁড়িয়ে গেলে যদি জোরে বৃষ্টি নামে আটকে যাই।
আবার আছে বাবা আজ দায়িত্বে রে
মা তো মুখ থামাচ্ছে এটা চালিয়ে যাচ্ছে, বলছে তুই দাঁড়াচ্ছি কেন কোথাও। এখন আমি একটু মাথাটা মুছতাম, কে কে আরে খেলা দেখি, 201 করেছে পাঞ্জাব, দেখা যাক কি হয়। বাবা, সামান্য মানে জিনিসটা খুব সামান্য বললেও ভুল হবে, অনেক বড়ই, মাথায় পড়তে পারতো, ভারী ডাল হতে পারতো। আমি শুধু কত ভাবনা মাথায় এখন আসছে। ঝড়ে বেরোনো নেই বাইরে, এক জায়গায় দাঁড়াতে উচিত, এটা একদম আমার শিক্ষা যে না চলে যাবো হয়তো এই তো শুরু হয়েছে, না তুমি দাঁড়াও
না শিক্ষার কিন্তু এটা আমি জন্ম যাবো কেন বাবা যে আছে বেশি বেরিয়ে আছে।
যে কোনো এক জায়গায় সেরে তোলা। আমি একবার ভাবছিলাম পিসির বাড়ি দাঁড়ায়, তারপর এগিয়ে এসেছি, কিন্তু এগিয়ে আসার পর আমার দাঁড়ানো উচিত ছিল কোনো একটা শেডে বা কোথাও।
এই
ঝড়টা থামবেই, একটু তো থামবেই, কতগুণ হবে আর কি। ঝড়টা থেমে যাওয়ার পর অ্যাটলিস্ট বৃষ্টি হতে বৃষ্টিতে ভিজে আসো, কিন্তু ঝড়ের মধ্যে আসা খুব রিস্ক।
মিনি বাজারের দোকান আছে না কেন? মিনি বাজারের দোকান অবস্থা সবই খালি করবে ওরা মাঝখান দিয়ে পড়ছে কোন জায়গায় দেখো, আমি তো হব জায়গা চিনি বল হয় দে তো ওখানে কত দোকান আছে, দোকানে দাঁড়ায় না, দোকানে দোকান অভাব আছে।
উফ, যাই হোক, খেলা দেখি। কি চোপা চালাচ্ছ কেন এত? কি জল পোলের ওখান থেকে আমি বলছি চলে আসবো।
যতীনের দোকান বেশি দোকানটা খোলা না, ওখানে যাই বেশি দৌড়ি ঢোকে।
তোমার কি হয়েছে?
তুমি মেনতে মানতে করে আসছো, তুমি
হাঁটিনি, সাইকেল চালাচ্ছিলাম,
সাইকেল নিয়ে পড়িয়ে গেছো না রে?
পিঠে পড়ছে।